নমস্কার বন্ধুরা, sundarban লাইফস্টাইল ভ্লগ চ্যানেলে আর একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আবারও বড়শি পাতার উদ্দেশ্যে চলে এসেছি। তা বড়শিটা আজকে আমি ওই জায়গাটায় ফেলবো, ওই যে দূরে জেঠিঘাট দেখা যাচ্ছে ওইখানটায় ফেলবো। জেঠিঘাটের কাজ দিয়ে ফেলতে ফেলতে আসবো। তা চলুন ওই জায়গায় গিয়ে দেখা হচ্ছে। আর বন্ধুরা চারটা আমরা আগে থেকে গেঁথে নিয়েছি, এই যে দেখুন পুরো সাজিয়ে রেখে দিয়েছি এই যে। আর আগে দেরি হবে বলে আমাদের ওই জন্য চারটা গেঁথে নিয়েছি বসে, আর ভালো করে বড়শিটা সাজিয়ে নিয়েছি। এবার ওই জায়গায় গিয়ে বড়শিটা ফেলা শুরু করে দেবো। তা চলুন ওই জায়গা পর্যন্ত যাওয়া যাক। তো বন্ধুরা আমরা এখান থেকেই বড়শিটা ফেলবো। এই যে আমরা চলে এসেছি, এই সামনে আরেকটু এগিয়ে গিয়ে বড়শিটা ফেলবো। মোটা কাছি দিয়ে ফেলেছে।
না, অন্য কিছু
হ্যাঁ
গাছের দড়ি তো বাঁধা হয়েছে।
কাছি গ্রাফি দেওয়া মনে হয়, গ্রাফি দেওয়া।
এত মোটা কাঁচি দিয়ে হতেই পারে। মোটা কাঁচি দিয়ে গ্রাফি দেওয়া, গ্রাফি দিয়ে ফেলানো নিচে।
আরেকটু চলো এগিয়ে,
না বাজে শেষ বাজে গেলি গেছে।
তবে আমরা এরকম দিয়ে দেবো। আরে আড়ু
তাহলে দিলে এই দিক দিয়ে না, ঠিক আছে, ওই দলটা আবার
বেশি
তারা আবার কি করবে?
কেউ কিন্তু এরকম এরকম বসি ফেলে না, হয় এরকম নাহলে এরকম, ঠিক আছে?
ওই যে বড়শি তুলতেছে তোমাদের, বড়শি তুলছে, ওই যে বড়শি তুলছে।
তার মানে এই
মিডিল দিয়ে ফেল, মিডিল দিয়ে ফেল, এদা ওই সাথে ফেল। বসি কিন্তু এরকম এরকম থাকে, কেউ আর এরকম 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 এরকম।
তো বন্ধুরা বড়শিটা আমরা এখান থেকেই ফেলবো।
না না, ছাড়ো, এখানে ছাড়ো, এখানে ছাড়ো।
শোনাই ফেলে দাও।
এই মাথাটা ফেলে দে।
তা তুমি নৌকোটা ঘুরি না আগে,
ঘুরে এদিকে যাবো তো, তাই ঘুরে দিলে তো ছেড়ে দেবে বাইরে।
কোন দিক? ওই দিক। ও তা চলো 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 ফেলে দাও,
তুলতে হবে না,
তুই দাঁত তুলে দে।
না হলে বুবাই ফেলে দাও না,
আর কেন তুলছি, শুধু ইচ্ছা ফেলে তাই না?
আরে অজয় দাঁত তুলে, অজয়ের দাঁত টানা লাগবে না, বসি ফেলাচ্ছি না, দুজনের দাঁত টানা লাগে, খুলে দে।
তাহলে আমি পুরো খুলে দিই। এই ঘড়ি গরম
না ঝপ করে ফেলে দাও,
নেই, অনেকটা চলে আসলাম, কোথায়
এটা ছুড়ে দাও না।
অনেকটা চলে আসলাম শোনাই।
মাছ পড়িস মোটা মোটা দেখিস,
ছাড়
দেখো হাতে না যেন এ হয়,
টান টান টান।
তা ছোলটা না গেলে হবে না তো।
বুবাই বেশি টানলি তো দৌড়াবে না ওই দিকে।
ওই দিকে ঘুরে থাকলেই ভালো।
তুই সোজা কথা
বুবাই আমি ধরবো নাকি?
ঠিক আসলে আসো
ওই দাঁড়। বন্ধুরা আমরা বড়শিটা ফেলা শুরু করে দিয়েছি। বড়শিটা ফেলার পর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি ততক্ষণ একটু দাঁড়টা টেনে দেবো।
না,
বন্ধুরা আমাদের বড়শিটা ফেলা হয়ে গেছে, এই যে বড়শি ফেলা কমপ্লিট, আর অল্প কিছু রয়েছে। তারপরে গিয়ে সাইডে খানিক সময় বসবো। আমরা মুড়ি টুড়ি এনেছি, মুড়ি চানাচুর, ওই একটু খাওয়া দাওয়া করবো। 2 ঘন্টা 3 ঘন্টা বসে তারপর আমরা আবার বড়শির কাছে ফিরে আসবো। তা আপনাদের সবটাই দেখাবো, আমরা মুড়ি টুড়ি খাবো তাও দেখাবো, সঙ্গে থাকবেন।
চল দেখা যাচ্ছে।
সোমা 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 দাঁড়াও, সোমা দাঁড়াও। বন্ধুরা, আমরা বড়শিটা ওখানে ফেলে চলে এসেছি কুলে। এখন ভাটা লাগছে, আমরা এখানে ওয়েট করব। আর বাড়ি থেকে যে মুড়ি চানাচুর নিয়ে এসেছিলাম, এই যে মুড়ি চানাচুর, এবার মুড়িগুলো খেয়ে তারপরে আমরা আবার যাব 2-3 ঘন্টা পরে। আর সোমা খাচ্ছে পান্তা ভাত, এই যে
3 দিনের বাসি মাছ।
পুরো 2000 সালের পান্তা ভাত, সেই পান্তা ভাত খাচ্ছে। তার আমরা মুড়িটা খেয়ে ওয়েট করে তারপরে 3-4 ঘন্টা পরে আবার যাবো বসির কাছে, তখনই দেখা হবে।
When there's no more hope is left in me, I can see what comes my way, and I'm always lost. There's nowhere else to go. All I do is fall. Feels like I
তো বন্ধুরা, সকালবেলা বড়শিটা ফেলে দিয়ে আমরা বাড়ি চলে গেছিলাম, এত সময় বসিনি। আর এই বিকেলবেলা এসে বড়শিটা তুলছি, তা এখন বড়শির ধারে যাব। সবে আমরা নৌকোটা নামিয়েছি, জোয়ার লেগেছে আর সবাই নামিয়েছি, এখন বড়শির ধারে চলে যাব। তা গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
এটা ই করা ছিল না,
কি
ওটা লাগানো লাগবে।
বন্ধুরা, আমরা বড়শিটা তোলা শুরু করে দিয়েছি, আর ভীষণ টান পড়েছে, ভীষণ টান। উড়ে যাচ্ছে কেন গো? আরে আমি টাইনে রাখতে পারছি না।
না না না, কই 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 কই, তোলো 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 তোলো, এই তো এই তো, তোলো, এই তো বড় সাইজের, বড় সাইজের,
বলছি হাতে লাগবে। হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো। আমিও ধরে রয়েছি এই দিকটা। ওই তোলো,
তোলো তোলো তোলো, তুলে নিয়ে আসো পুরো। কি অবস্থা হয়েছে,
এখানে জড়িয়ে গেছে ভালো করে, সাপের মতো পুরো একদম বড়
বড় সাইজের আছে।
পুরো।
দেখো, এই দেখো বাবা, এই কষ্ট আর যদি এরকম সফল পাই তো খুব ভালো লাগে। কষ্ট সফল হয়ে গেছে, কমে গেছে আমার, অনেক কমে গেছে।
এটা না না, এটা এরকম থাক, বসে যখন সারানোর সময় ছাড়িয়ে নেবো।
মাথাটা কেটে দে নইলে।
এখন থাক, এখন তুলে নি বসিটা।
এই তো আর একটা মাছ, বড় সাইজের। ও ভাই, তোলো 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 তোলো।
বড় সাইজের মাছ
তাহলে দুটো মাছ হলো সবে।
এটা, ট্যাংরা, ট্যাংরা, গাগরা ট্যাংরা। হ্যাঁ এই যে
বসে এগুলো ওইভাবে না
হ্যাঁ হ্যাঁ ছাড়ি।
এখনো মাছ।
বন্ধুরা, আমাদের মাছ তো দুটোই পেলো, দেখালো আপনাদের। সোনাই ভাই ক্যামেরাম্যান ছিল, আমি নৌকার মাঝি আছি, যার জন্য আমি আর দেখাতে পারিনি। তো মাছটা ভালোই বড় মাছ, দুটোই বড় মাছ। একটা সোনগাগড়া ছিল আর একটা আপনার সোনাবগো মাছ ছিল, ওই যে সামনে পড়ে আছে। আমি কেমন লাগছে মাছটা তুলে?
দারুণ দারুণ।
আনন্দ হচ্ছে।
কত মাছটা তোলো, মাছটা উঁচু করে দেখাও।
ওই যে ঘুরাও তুমি ওদিকে, আমার ভয় করে।
তুমি মাছটা উঁচু করো।
ও দাঁত ফাঁত দেখে।
বন্ধুরা আজকে ভালোই মাছ পেয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন কত বড় বড় মাছ।
আর বন্ধুরা আনন্দ তো ভীষণ হচ্ছে, সে আর দেখেই আপনারা বুঝতেই পারছেন। তা ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা চ্যানেলের নতুন বন্ধু প্রথমে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়া সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে, তত সময়ের জন্য টাটা।
টাটা।